মাছ মনে হচ্ছে, এটা তেলাপিয়া না,
সাবাস। হ্যাঁ,
বা বিশাল একটা সাইজের মাছ। শিকারের আমাদের স্বামী মাস্টার। স্যার স্যার একটু ঘুরেন। ভালো স্যার, বেশ সুতালিছে কিন্তু মাছে। সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো টিকিট পুকুরের একটা মাছ ধরা। তবে আজকে আপনাদেরকে যেটা সবচেয়ে বেশি দেখাবো সেটা হচ্ছে যে লেই টোপ গেঁথে কীভাবে রুই, মিরকা, কার্পু এবং তেলাপিয়া মাছ ধরে। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখার চেষ্টা করবেন, অবশ্যই কিছু শিখতে পারবেন, শিক্ষণীয় একটা ভিডিও। তবে পুকুরে কিন্তু বেশ প্রচুর পরিমাণ শিকারি আছে। মানে লেই টোপটা বর্তমান সময় খুব জনপ্রিয় একটা টোপ। আর এই টোপের জনপ্রিয়তা হওয়ার মূল কারণটাই হচ্ছে যে এই টোপে কিন্তু প্রচুর পরিমাণ ডিম খায়, সেই কারণে মাছটাও খায় বেশি।
ওই বন্ধুরা একটা মাছ হিট, লাইভ হিট।
এটা দেখেন গাছের সাথে সাথে একটা মাছ হিট।
কলা গাছটা কিন্তু খুব ডিস্টার্ব করছে।
কত
তেলা পোকা মাছ সব মেরে ফেলে দিলেন তো আপনারা।
কি ম্যাগ লাগাবো?
এসিটা কিন্তু খুব বেশ মাছ হচ্ছে। এখানে টোপ আছে প্রায় কেজি দেড়েক।
তাহলে
এই যে বন্ধুরা আবারও হিট, একের পর এক খালি তেলাপিয়া মাছ হিট।
তেলাপিয়া
দেখতে পারে কিন্তু বড় মাছ মনে হচ্ছে, এটা তেলাপিয়া না,
সাবাস। হ্যাঁ,
বা বিশাল একটা সাইজের মাছ। শিকারের আমাদের স্বামী মাস্টার। স্যার স্যার একটু ঘুরেন। ভালো স্যার, বেশ সুতালিছে কিন্তু মাছে,
Big size, big size.
Big size একটা মাছ। মাছটা আলু মাছটা আলু মাছটা আলু ভাগে থাকতে পারবেন কে?
এই ঘর রাখা যায়, এই
এই যে বন্ধুরা মাছটা হিট গেছে,
জবর বেজতেই ধরা।
ভালো সাইজের একটা মাছ,
তো নামি যাবে এখন।
ভালো সাইজের একটা মাছ।
এই নেটে থোয়াই ঝামেলা।
হুম, এনার মুখ মুখ ভালো না যায়। এই যে বন্ধুরা আবারও একটা মাছ হিট।
এমন নেটটা ধরো তো, এই নেটটা ধরো তো, হিপটা থোয়াও না গো।
আমি একটা কাঁচা মির্চ দেবো না।
এই সিটে কিন্তু একেবারে শুধু তেলাপিয়া মাছই বেশি হিট হয়েছে এখানে। তো মাছ কিন্তু প্রায় প্রত্যেকটা সিটে সবসময় থাকে, যে সামনে একটা সিটে মাছ হিট হয়েছে।
না, মাছ সবাই মারছে।
মাছ মারতে শাক মারবে।
এই তো এটা মিরকা মাছ। মিরকা মাছের সাইজ কিন্তু খুব ভালো। খাবার রবি ভাই, মুখ বদ্ধ।
এটি
সারাদিন এই ধরুক।
তেলাপিয়া মাছ জান্নাতি খাবার গে।
সামনের সিটে দুইটা মাছ একসাথে হিট,
ওইটি তো দিদি, ওইটি তো দিদি
দুইটাই তেলাপিয়া
এই আমি তুলছি আবার বলে কইটি দিছি।
এখন তুলছে। খুব ভালো কিন্তু হচ্ছে তেলাপিয়া মাছটা এখানে। মানে রুই মিরকা সবই আছে, কিন্তু আসলে তেলাপিয়া মাছের সংখ্যাটাও বেশি, তেলাপিয়া মাছ খেতেও বেশি।
হবে না। বারোটা বিকালে ছাড়া যাওয়া হবে।
ব্যাস রে, সিদ্ধ না পড়লে হিট।
এ টেম্পো তো ইয়া তখন ভাই
কি করবো আমি?
ছুটি।
হয়ে গেছে তো রবি, ধরিলি তো টেনশন কই, ওই সময় লাগলে তো কই
ধরেন ধরেন খাড় ধরেন, সেই কানে ব্যাগ দেওয়া থাকলে কারো
দেখো আমার বিল্ডিং
দেখি ভাই ফোন দিচ্ছি।
এই যে বন্ধুরা, আবারও একটা মাছ হিট। তবে এখানে মিরকা মাছের হিটটা বেশি।
লাইলন এখন আর খাবে না,
হুম, এখন এলানে খাওয়া কমে যাবে।
নিতে রুই হলে লাভ।
খুব সুন্দর হিট হয়েছে মাছ কিন্তু এখানে। একের পর এক মাছ হিট হওয়ার পরে আছে। এই যে আরেকটা খাস হয়েছে, হিট হয়েছে, কিন্তু মাছটা হিট হয়নি।
অল্প পানি
বাস, বেশ বড় সাইজের মাছ কিন্তু মনে হচ্ছে। আবারও একটা মিরকি। তো মিরকি মাছের কিন্তু বেশ শক্তি, যে কারণে মাছটা বেঁধলে অনেকক্ষণ খেলছে।
হ্যাঁ দিবে ওই ঝুল, ওই ঝুলে থাকলে থাকলো, না থাকলো না।
বেশ সুন্দর সাইজের একটা মাছ।
দুটি চেরা না ভাই, আটা দিছিলেন? আটা চেরা দিছিলেন? আটা খেয়ে
সেই সুন্দর চেহারা মাছের। আকাশ ভাই নেট বাস। হ্যাঁ।
তুই তো এই রুই একটা দুইটি তিনটি সাইড দি হয়, এই রুই দেখছে আর একটা আছে।
এই যে বন্ধুরা, পুকুরে মাছ ধরা শেষ। ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেল Mach Bondhu B D subscribe করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন সবাই পুকুর থেকে উঠে যাচ্ছে। মাছের পরিমাণটা খুব কিন্তু খুব বেশ মাছ পায় প্রত্যেকজনই। এই দেখেন, মানে যেখানে যাচ্ছে প্রায় দেখা যাচ্ছে গড়ে আধ ত্রিশ কেজিকের মাছ প্রত্যেকটা শিকারিতে মেরেছে, মানে খুব খারাপ মাছ হয়নি। যেহেতু টিকিট পুকুরে গেলে মাছের সংখ্যাটা বেশি থাকে। সালাম আলাইকুম বন্ধুরা, দেখা পরে।